ছবি তুলে দিতেছে, আমরা তো মোবাইলে তুলছি, তারপরে এরা তুলে দিতেছে। যারা যারা চায়না আসছেন বেড়াইতে, আর যারা যারা আসবেন অবশ্যই এখানে আসবেন, আইসা দেখবেন যে কত সুন্দর দেখায়। আর ওইটার ভিতর উঠলে তো আরো সুন্দর মানে ই হয়। তা বাইরের দৃশ্যটা তো দেখা যায় না, উপর দিয়ে চারিদিকের দৃশ্য দেখা যায়। আমি ভিডিও করে লইলাম। এই যে এরা করার জন্য এইভাবেই করতেছে, একজন আর কোলে কাঁধে, মানে যে যে জায়গাতে পারতাছে করতেছে। এই যে আইসি, এটার চিনা থাকবো কি, একটা নিয়ে নিছি, লাইটটা চালান। এই যে
ক্যান্টন টাওয়ার নিয়ে নিচ্ছি আমরা।
বাংলাদেশে নিয়ে যাব।
এটা লাগে দেখো ক্যান্টন টাওয়ার, আমরা ক্যান্টন টাওয়ার নিয়ে হ্যালো
উপরে উপরে যাবেন। এখন লেখাটা আইছে না, কইতাম তুমি রাতের দৃশ্য দেখতে পারতা? কখনো দেখতে পারতা না। আমি তো বলার কারণে তুমি আসছো, দেখতে আসো। আবার চলে গেছে আমার গা।
এই যে লাল।